আমি কক্সবাজারে যাই, কক্সবাজারে গেলে আইফোন পাওয়া যায়।
সুভার মা, সুভার মা কই গো? আয় আয়, বাজারের ব্যাগটা ধরো।
ব্যাগ দাও, পাক্কি মধ্যে বয়, আমি পাই না এক গ্লাস।
পানি লাগতো না, আমার মায়ের ডাক দাও, সুভারে কই আছে দাও।
তোমার মায়া 3 দিন ধরে রাগ করে ঘরে হুইতা রইছে, খায় না।
কে, কি হইছে? রাগ করছে মানে?
যা দেখ গা কি হরে, 3 দিন ধরে খায় না, রাগ করে হুইতা রইছে, খালি আমার কথা ক।
কই রে মা সুভা, এনো আয়, শুনি তোর কি হইছে? এই যে তোর লাগে খাওয়ার নিয়ে আইছি, এনো আয়। এ আল্লাহ, মায়া কি হইছে তোমার? তুমি কান্তাছো কে? হ্যাঁ? বও এনো বও, শুনি তোমার কি হইছে বও। মায়া, তুমি বলে 3 দিন ধরে খাও না, তোমার আম্মা কইতাছে। কি হইছে তোমার? কও না কি আমার কাছে কও, তোমার লাগে আর খাওয়ার নিয়ে আইছি আমি।
আমি একটা দানাও খাইতাম না। আমার যদি আইফোন 15 প্রো ম্যাক্স না কিনা দাও, ওই যে এবারে হ্যাঁ না ভাইরাল হয়ে গেছে গা, ওর বালা ফোন আছে, আমার বালা ফোন নাই দেখে আমি ভাইরাল হওয়ার পাইতাছি না। তুমি আমার আইফোন 15 প্রো ম্যাক্স আজকে কিনা দিবা।
মায়া রে, আমার দিন তো এমনি চলে না, আমি তোর এত দামি মোবাইল কেমনে কিনে দিমু?
তুমি টিয়া কই পাইবা আমি ওটা জানি না, আমার আইফোন লাগবেই। আইফোন যদি না কিনা দাও আমি একটা খাবারও খাইতাম না, কই দিলাম।
মায়া রে, তুই তো জানোসই আমরা গরিবের ঘরে জন্মগ্রহণ করছি, আঙ্গর অবস্থা কেমন। তো তোর যদি কোনো বুদ্ধি থাকে মাথার মধ্যে যে কি কিনুন যায় হবে যায়, তুই কিনুই গা।
আব্বা, আমার একটা বুদ্ধি আইছে, আমি কক্সবাজারে যাই, কক্সবাজারে গেলে আইফোন পাওয়া যায়।
মায়া তুই কি কস? এত দূরে কক্সবাজার তুই কি যাবি মায়া মানুষ একলা?
টিকটকে আমার একটা বয়ফ্রেন্ড আছে, ওর 1 মিলিয়ন ফলোয়ার। আমি ওর লগে কক্সবাজার যাই, তুমি থানায় জিডি হয়ে থুয়াও, বুঝছ? তুমি থানায় জিডি হয়ে থুয়াবা, এটা সবাই সইরা যাবো যে 11 বছরের মাইয়া সুভা নিখোঁজ, সবাই আতঙ্কিত হয়ে যাবো গা। বাদে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা পোস্ট করবো, আমি এক নিমিষে বাইরে লয়ে যাবো গা। পরে পুলিশে খুঁজা পাবোই। আমার এক ঢিলে দুই পাখি মারা হয়ে গেল গা, আইফোন 16 হয়ে গেল গা, আমি ভাইরাল হয়ে গেলাম।
আরে মায়া তুই এখন এলা বই রইছর, এই বুদ্ধি তোর মাথার মধ্যে আছে, তুই যা, আমি যাইতেছি থানার মধ্যে, যাই দিতি করে থই গা।
ও আমার কাম হয়ে গেছে গা, আমি ভাইরাল হয়ে যাবো, আমার আইফোনটাও আয় হলো।
হ্যালো স্যার, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। হ্যালো আপু, আমি মিথ্যা নিউজ টিভি থেকে বলতেছি। আপনি মাত্র 11 বছর বয়সে কার সাথে পালিয়েছিলেন? শুধু কি পালানোই নাকি আরো কোনো উদ্দেশ্য ছিল?
আমার বাসায় ভালো লাগে না, তাই আমি আমার বয়ফ্রেন্ডের সাথে কক্সবাজারে গেছিলাম। আমার বয়ফ্রেন্ড আমার গায়ে দিয়ে বলেছে, আমার ধোকা দিছে।
আপু আর কিছু বলেন।
আমাদের এখন সাক্ষাৎকার নেওয়ার সময় নেই, ওনারে থানায় নিয়ে যেতে হবে।
আর একটু কিছু বলেন। হ্যালো ভিউয়ার্স, মাত্র 11 বছর বয়সী মেয়ে সুভা ভাইরাল হওয়ার জন্য তার বয়ফ্রেন্ডকে নিয়ে চলে যায় কক্সবাজার। এখানে কি কোনো পুলিশের হাত আছে নাকি তাদের পরিকল্পনাকৃত কোনো ঘটনা? এরকম তাজা খবর পেতে মিথ্যা নিউজ টিভির পাশে থাকুন। ধন্যবাদ।
খাস মোটা অস্কো।
বাবা, আমি তো এখন বাইরে লয়ে গেলাম, এই দেখো আইফোন কিনে নিয়ে বসছি।
হাসাই দু আইফোন নিয়ে সর, টিনের ঘরের মধ্যে আইফোন।
দেখো, আমরা যে সময় প্রথম ভিডিও করতাম না আমি, তখন দেখো ভিউ আসতোই না, আর এখন দেখো আমার ভিউ আসতেছে, এই যে 2 মিলিয়ন, এই যে দেখো এটা 3 মিলিয়ন, এই যে এটা 4 মিলিয়ন, দেখো দেখো।
হাসাই দু। আচ্ছা ওইটা কারা রে?
না বাবা, ওটা ওই যে ভারতের নাইকি। আমার কি ওগুলা মনে হয়, আমি কি ওগুলা কাপড় পিন্দি? শালার ফোনটা খাইছে খাইছে ভিডিও হইরাও রাখছে। আচ্ছা আব্বা, বাড়িতে বাইরে না যায় মাসে শরম দিব। আমি তখন বাইরে হয়ে গেছি, তুমি খালি এক সপ্তাহ ঘরের ভিতরে তাহ কেচ্চা ডলার কামাই মুখে কেচ্চা ডলার, বুঝছো? আমি এই যে ঘরে যা একটা ভিডিও বানাইতেছি।
এ ডলার কামাইতেছে রে, কেচ্চা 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 ডলার কামাইতেছে।